Religion বা ধর্ম ইন্টারচেঞ্জেবলি বা সিনোনিমাসলি বা টেকনিক্যালি আমরা যাই ধরি না কেন, আমরা বলতে বোঝাই একটি অদৃশ্য অব্যক্ত জগতের কথা, একটি গডহুডের কথা, একটি অজড় সত্তার কথা, একটি অব্যক্ত নিয়মের কথা। তো এই রিলিজিয়ান হাজারো প্রচুর সেঞ্চুরি আগে এসেছিল, প্রায় সভ্যতার শুরু থেকেই রিলিজিয়ান আছে বা ধর্ম। কিন্তু এই জিনিসটি এত প্রাচীন হওয়া সত্ত্বেও, এত অ্যানসিয়েন্ট হওয়া সত্ত্বেও, এই জিনিসটি এত প্রচারিত হয়েছে, এ নিয়ে এত লেখালেখি, সেমিনার, বুকস, ওয়ার্কশপ হয়েছে, তথাপি it is quite astonishing to note that countless people even today do not understand what is religion actually. What they understand by religion is certain rituals, dogmatic beliefs. অর্থাৎ এত বছর হলো রিলিজিয়ান এসেছে, এ নিয়ে এত লেখালেখি চর্চা হয়েছে, প্রচার হয়েছে, তথাপি অগণিত মানুষ, প্রায় পঁচানব্বই পার্সেন্ট মানুষ ধরে নেন প্রত্যেক ধর্মেরই রিলিজিয়ান বলতে বোঝেন যেটা তারা, সেটা হচ্ছে কিছু বিশ্বাস, কিছু ফেথ, কিছু বিলিফ, কিছু রিচুয়ালস, বাহ্যিক আচার রীতি অনুষ্ঠান দিয়ে ব্যাস সেখানে শেষ। কিন্তু রিলিজিয়নের যে কোর মেসেজ আছে, ধর্মার ধর্মের একটি ইমপ্লিসিট মেসেজ আছে সারা ধর্মগ্রন্থ জুড়ে, সে মেসেজটি হচ্ছে যে go beyond the rituals, go beyond the dogma, go beyond the blind belief system, অর্থাৎ বদ্ধ বিশ্বাসের ঊর্ধ্বে যাও, দিয়ে আসল জিনিসকে দেখার চেষ্টা করো। তথাপি মানুষ না বুঝেই বাহ্যিক রীতি নিয়ম অনুষ্ঠানে থেকেই ভেবে নিচ্ছে যে আমি এবার অমুক ধর্মের লোক, আমি খুব সিনসিয়ার, আমি খুব রিলিজিয়াস মাইন্ডেড লোক, এবং ধর্ম বলতে আমরা এটাই বুঝি, আমরা অমুক ধর্মে আমরা গর্বিত, আমরা এই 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 সম্মেলন, প্রচার, এই রাজনীতি, এই দ্বন্দ্ব, এই বিতর্ক, ব্যাস সেখানে রিলিজিয়ান শেষ। এই ঘটনাটি ঘটছে বেশিরভাগ মানুষের সাথে। কিন্তু রিলিজিয়ান আর ফিলোসফি আর সায়েন্স তিনটি একই জিনিস, অর্থাৎ তিনটিরই জিনিসের উদ্দেশ্য হচ্ছে অজানাকে জানা, to know the unknown, to go beyond.
the ordinary perception into the transcendental realm of this existence. অর্থাৎ এই যা কিছু দেখছি আমরা বাহ্যিকভাবে, তাকে ছাড়িয়ে ছাপিয়ে যাও সেই অতীন্দ্রিয় অদেখা জগতে। সেটি এই যে আমার জার্নি, এই যে আমার ওডিসি, এক্সপ্লোরেশন, সিকিং, এটি হচ্ছে রিলিজিয়নের প্রথম এবং শেষ শর্ত বা অ্যাট্রিবিউট বা কন্ডিশন। Religion আর দর্শন একই জিনিস। দর্শনে কেউ পুজোর ব্যবস্থা করবে না যে আমি অ্যারিস্টটলকে পুজো করতে শুরু করে দেবো, অ্যারিস্টটলের প্রতি, সক্রেটিসের প্রতি প্রার্থনা শুরু করে দিলাম, বা সায়েন্টিস্ট আইনস্টাইনের প্রতি প্রার্থনা শুরু করে দিলাম বা পুজো শুরু করে দিলাম, এমনটা নয় যে আইনস্টাইনকে মেনে চলতে হবে বা রে সক্রেটিস, অ্যারিস্টটল, প্লেটো, হেগেলকে মেনে চলতে হবে। তেমনই রিলিজিয়নেও কেন কোনো মহাপুরুষ এসে যাচ্ছে, কোনো মহামানব এসে যাচ্ছে। Religion মানে হচ্ছে ব্যক্তি অন্বেষণ, অর্থাৎ my individual exploration as philosophers and scientist do in their respective fields. যেমন দর্শন এবং বিজ্ঞানের জগতে একজন দার্শনিক অন্বেষণ করেন সত্যের, বিজ্ঞানী যেমন সত্যের অন্বেষণ করেন, তেমনটাই হচ্ছে রিলিজিয়নেও। তো রিলিজিয়নের লোকেরা প্রাথমিক বাহ্যিক ভাষা ভাষা জগতেই থেকে গিয়ে ভাবছে যে আমি এবার উমুক এই ধর্মের লোক। তিনটে জগতই হচ্ছে এক্সপ্লোরেশনের জগৎ, আর সেটি হচ্ছে ইন্ডিভিজুয়াল এক্সপ্লোরেশন, অর্থাৎ আমার personal enquiry, personal probing, investigation, personal doubt, personal questioning, personal curiosity, inquisitiveness. টোটালটা হচ্ছে ব্যক্তিগত জিনিস। এখানে সম্প্রদায় কোথা থেকে এলো, এখানে কোথায় রিলিজিয়াস আইডেন্টিটি কোথা থেকে এলো যে অমুক দার্শনিক অমুক ক্যাটাগরির লোক, এটা বলা যায়? বলা যায় না, কারণ দর্শন তো প্রাকৃতিক জিনিস। দর্শনের কোনো ধর্ম হয় না, জাত হয় না, শ্রেণী হয় না। তো ধর্মের কেন জাত হচ্ছে, শ্রেণী হচ্ছে, নাম হচ্ছে, পরিচয় হচ্ছে আধার কার্ডে, ভোটার কার্ডে? বিজ্ঞানের কোনো জাত হয়, ধর্ম হয়, শ্রেণী হয়, ক্যাটাগরি হয়, বিভাজন হয়, বাহ্যিক রীতি অনুষ্ঠান। চলো আজ থেকে কাল থেকে রিলেটিভিটি থিওরিকে পুজো করতে শুরু করি, প্রার্থনা করতে শুরু করি। রিলেটিভিটি থিওরির নামে আমরা একটি ধর্মীয় পীঠস্থান তৈরি করি, একটি পবিত্র জায়গা তৈরি করি। এগুলো বিজ্ঞানের হয় না, কারণ বিজ্ঞান প্রাকৃতিক জিনিস, বিজ্ঞান কারো না, আবার সবার, টোটাল ম্যানকাইন্ডের। এখানে কোনো শ্রেণী ক্যাটেগরি নেই যে অমুক বিজ্ঞানী অমুক বা অমুক দার্শনিক অমুক।
এগুলো খুব সাধারণ অর্ডিনারি। বড় বড় উচ্চ শিক্ষিত লোকেরা আমি দেখেছি যে তিনি প্রফেসর হতে পারেন, এডুকেটেড, আরো অন্য পার্সোনালিটি প্রফেশনে থাকতে পারেন, religion ব্যাপারটা কিছুতেই বুঝতে পারছে না যে রিলিজিয়ানটা দর্শন বা বিজ্ঞানের মতোই একটি প্রাকৃতিক জিনিস, অর্থাৎ এনকোয়ারির জিনিস, বদ্ধ ধারণায় থেকে যাওয়ার জিনিস নয় যে আমি মানি। তো একজন দার্শনিক কি করবেন? আপনি দার্শনিক হতে পারবেন জীবনে যে হ্যাঁ আমি মানি সক্রেটিস খুব মহান দার্শনিক এবং হেগেলের আমি আইডিয়ালিজমকে মানি, চলো এবার আইডিয়ালিজমের প্রতি একটা ধর্মীয় পীঠস্থান তৈরি করা যাক পবিত্র, দিয়ে চলো ওখানে নিয়ম রীতি টিতি মেনে আমরা এবার ভাববাদের পুজো অর্চনা শুরু করে দিই। হাস্যকর হয়ে যাবে দর্শনের জগতে যে দার্শনিক হতে বলা হচ্ছে ওখানে। অর্থাৎ ফিলোসফি মানে দার্শনিক হও বা দর্শন মনস্ক হও, বিজ্ঞানও তাই, রিলিজিয়নও তাই। সবাই বলে যে না আপনি তো অমুক রিলিজিয়নের লোক, আপনি অমুক ধর্মের লোক, আমাদের ধর্ম আলাদা। আরে ভাই, রিলিজিয়ানের religion দ্বিতীয় হয় না। দর্শন যেমন, সায়েন্স যেমন দ্বিতীয় হয় না, রিলিজিয়নও একটাই, দর্শনও একটাই, বিজ্ঞানও একটাই। Religion কোথা থেকে পেলেন যে আলাদা, আপনার religion আমার religion? ওগুলো নাম মতবাদ দিয়েছে, ক্যাটেগরি করেছে। Religion একটি, সেটা প্রাকৃতিক জিনিস। অর্থাৎ ধর্মা, ধর্ম মানে ল, সেটা ব্যক্তি ল হতে পারে ধর্ম, আবার কসমিক ল, ইউনিভার্সাল ল হতে পারে। তো কে বলছেন না আমাদের ধর্মে এটা নেই, আপনাদের ধর্মে এটা আছে, না আপনি অধার্মিক, আপনি ব্ল্যাসফিমি করছেন, স্যাক্রিলেজ করছেন, ধর্ম অবমাননা করছেন, আমার ধর্মীয় মহাপুরুষদের বিরুদ্ধে বাজে বাজে কথা বলছেন, সমালোচনা করছেন, নিন্দা করছেন, আমাদের গডকে নিয়ে আপনি উল্টাপাল্টা বলছেন। আরে এটা কারা করে? এরা যারা কিছুতেই religion বুঝতে চাইছে না। তিরিশ হাজার বছর ধরে religion কিছুতেই বুঝতে চাইছে না। কতজন মানুষ? নিরানব্বই পার্সেন্ট মানুষ এই সভ্যতার। সাতশো কোটি যদি লোক থাকে পৃথিবীতে, নিরানব্বই পার্সেন্ট মানুষ কিছুতেই বুঝতে চাইছে না। তিনি ইউনিভার্সিটিতেও পড়েছেন, কলেজেও পড়েছেন, মেডিকেল জগতে পড়েছেন, বিউরোক্রেসি অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে সাধারণ ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব পেশাতেই আছে এরা। এত পড়াশোনার পরে কিছুতেই religion বুঝতে পারছে না যে religion জিনিসটা হচ্ছে ডিসকভারি। কার ডিসকভারি? যেমন আবিষ্কার দর্শনে হয়, বিজ্ঞানে হয়, তেমন এ পড়ে থাকার জিনিস নয় যে আমি একটা জায়গায় থেকে গেলাম, একটা সেট অফ বিলিফ নিয়ে দিয়ে ব্যাস মনে মনে ওটাকে নার্চার করো, লালন পালন করো, এটা নয়। কিছুতেই বুঝতে চাইছে না। হাজারো কোটি কোটি শিক্ষিত ব্যক্তি আছে, যারা religion কিছুতেই বুঝতে পারছে না, হাজারো লাইফ ধর্মগ্রন্থ তাদের পড়েছে, ধর্মীয় সভায় যোগ দিয়েছে, অ্যাটেন্ড করেছে, সেমিনার শুনেছে, ধর্ম প্রচার শুনেছে, ডিবেট শুনেছে, তবুও religion আর বুঝতে পারলো না। বড় বড় ধর্ম প্রচারকও সারা লাইফ ধর্ম প্রচার করলেন, কিন্তু ধর্মই বুঝতে পারলেন না যে ধর্ম কি। একই অবস্থা তার অনুগামীদের, ভক্তদের। অদ্ভুত ব্যাপার, তিরিশ হাজার বছর ধরে religion জিনিসটি আছে সভ্যতায়, অথচ মানুষ নিরানব্বই পার্সেন্ট রিলিজিয়নই বুঝতে পারল না। Religion আর ফিলোসফি আর সায়েন্স যে তিনটি একই জিনিস, আবিষ্কারের জিনিস, সেই জিনিসটি কারোর মাথাতেই ঢুকলো না, থেকে গেল বলেই তারা বদ্ধ হয়ে থেকে গেল, স্বার্থপর হয়ে থেকে গেল, হিংসুটে হয়ে থেকে গেল, প্রতিযোগী হয়ে থেকে গেল, গোঁড়া হয়ে থেকে গেল, মৌলবাদী হয়ে থেকে গেল, উগ্র কট্টরপন্থী, প্রতিযোগী, অহংকারী, ভীত, দুশ্চিন্তাগ্রস্ত, তার্কিক, তর্কপ্রিয় আর অজ্ঞতায় পরিপূর্ণ। কিছুতেই religion বুঝতে পারল না। আর এই রিলিজিয়নের নামেই যত রকমের কুসংস্কার, যত রকমের সাম্প্রদায়িক অস্থিরতা, যত রকমের দেশ বিভাজন, যত রকমের যুদ্ধ, আর যত রকমের বয়কট, আর এর বিরুদ্ধে ইনজাংশন জারি করা, এর বিরুদ্ধে ইনজাংশন জারি করা, আর religion হয়ে দাঁড়িয়েছে কি শুধু কিছু বাহ্যিক অনুশাসন, ডিসিপ্লিন, অর্থাৎ এটা করতে হবে তোমাকে, এইভাবে খেতে হবে, এইভাবে যেতে হবে, এইভাবে হাঁটতে হবে। এটা religion নয়, এটা ডিসিপ্লিন, মিলিটারি ডিসিপ্লিন। অর্থাৎ মিলিটারিতে যেভাবে কিছু প্রোটোকল মানা হয় তেমন। এর সাথে রিলিজিয়নের কোনো সম্পর্ক নেই। Religion মানে হচ্ছে ডিসকভারি। কাকে ডিসকভারি? আমার জগৎ, আমি, আমার আইডেন্টিটি, আমি কে, এগুলো গতানুগতিক। আমি বলছি না যে who am I, where where have I come from, who created me, metaphysics নিয়ে আমি বলছি না, অধিবিদ্যা নিয়ে। বেসিক জিনিস যে রিলিজিয়নের কাজ হচ্ছে অন্বেষণ, এক্সপ্লোরেশন, সিকিং এবং ডিসকভারি। ইনভেস্টিগেশনের মাধ্যমে হতে পারে, ধ্যানের মাধ্যমে হতে পারে, এনকোয়ারির মাধ্যমে হতে পারে, অবজারভেশনের মাধ্যমে হতে পারে, কন্টেমপ্লেশনের মাধ্যমে হতে পারে, মননের মাধ্যমে, ইন্ট্রসপেকশনের মাধ্যমে হতে পারে, অর্থাৎ কনস্ট্যান্ট ইনকোয়ারি, যেমন একজন দার্শনিক করেন, যেমন একজন বিজ্ঞানী করেন। কিন্তু religion কেউ বুঝতেই পারলো না। তিরিশ হাজার বছর ধরে যখন কেউ বুঝতে পারেনি religion, অর্থাৎ নিরানব্বই পার্সেন্ট মানুষ যখন, আগামী তিরিশ হাজার বছর না তিরিশ লক্ষ কোটি বছরও religion কেউ বুঝতে পারবে না। কারণ এখন সমাজ আরো অজ্ঞতার দিকে যাচ্ছে। আপনি চলে যান যে সব টেকনোলজি নতুন নতুন আসছে, বিজ্ঞান নতুন নতুন, সোশ্যাল মিডিয়াতে হাজারো টেকনোলজিক্যাল ডিভাইসেস নতুন নতুন, কিন্তু মানুষ যত যাবে তত অজ্ঞ হতে থাকবে। Mankind is moving towards unfathomable ignorance. অজ্ঞতার দিকে মানুষ ছুটছে হু হু করে। ও দেখতে শিক্ষিত, ইউনিভার্সিটি ফেরত, এম এ, পিএইচডি, উমুক ধুমুক হেনা তানা কোটি কোটি নাম, কিন্তু তা আর ভেতরের যে চেতনার যে বিকাশ, সেই সংকীর্ণ সীমিত বলেই তো সে এত এত অসহিষ্ণু এখন, এত সে রাগী, এত সে প্রতিযোগী, এত সে সাম্প্রদায়িক, এত সে হিংসুটে স্বার্থপর। এই জন্যে তা religion কি কে কাকে আর বোঝাই, বোঝো, যার যখন সময় আসবে বুঝবে, না বুঝলে আমারই কি বা আপনারই কি, আপনারই আপনারই যা, অর্থাৎ আপনি ভালো থাকবেন বা আপনার পরিবার বা আপনার জীবনের বিকাশ হবে বা সফলতা আসবে। আমার তো জাস্ট এক ধরনের ইরিটেশন থেকে, বিরক্তি থেকে শেয়ার করা সমস্ত লেখাগুলো, যেটা লোকগুলো বুঝতে পারছে না কেন যে এত সহজ জিনিস তাল গোল পাকিয়ে ফেলছে কেন, কনফিউজ হয়ে যাচ্ছে কেন। এই হচ্ছে ব্যাপার। Thank you, ভালো।